আপনি যদি অনলাইন থেকে সম্পূর্ণ ফ্রিতে টাকা ইনকাম করতে চান তাহলে এই সাইটটি আপনার জন্য সবথেকে ভালো হবে, কারণ এই সাইটে প্রত্যেকটা কাজে আপনাকে দেওয়া হবে পঞ্চাশ থেকে সত্তর টাকা। শুনে অবিশ্বাস্য মনে হলেও এটাই কিন্তু সত্যি এবং আপনি যদি সঠিকভাবে কাজ করতে পারেন তাহলে কিন্তু দিনে এইখান থেকে দুই থেকে তিনশো টাকা খুব ইজিলি আর্ন করতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। তো কাজগুলো করার জন্য আগে আপনাকে বুঝতে হবে যে আপনি কীভাবে কাজ করবেন, না হলে কিন্তু আপনি কখনোই কাজ করতে পারবেন না। তো আমি আপনাকে এ টু জেড বুঝিয়ে দিচ্ছি যে আপনি কীভাবে কাজ করবেন এবং সহজে উপার্জন করবেন। তাই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে থাকুন, আশা করি আপনার জন্য ভালো হবে। তো প্রথমেই এইখানে আপনি দুটো অপশন দেখতে পাচ্ছেন। এই দুটো অপশন কিন্তু নতুন যুক্ত হয়েছে এই ধরনের ইনকাম সাইটের ভেতরে। তো দেখুন, এখান থেকে প্রথমটা হচ্ছে যে আপনি যখনই হোয়াটসঅ্যাপ কানেক্ট করবেন তখন অটোমেটিক আপনাকে ঘন্টায় ঘন্টায় টাকা তো দেওয়া হবে, সাথে অটোমেটিক মেসেজ পাঠানো হবে এবং একটা মেসেজে আপনাকে দুইশো চল্লিশ কয়েন দেওয়া হবে এবং পাঁচ মিনিটে প্রায় পঁচিশ থেকে পঞ্চাশটা মেসেজ পাঠানো হয়, যেখান থেকে আপনি বারো থেকে তেরো হাজার টাকা পর্যন্ত, মানে তেরো হাজার কয়েন পর্যন্ত আর্ন করতে পারবেন। আর এটাতে কিন্তু মাত্র পনেরো হাজার কয়েন হলেই উইথড্র করা যায়। পনেরো হাজার কয়েনে আপনাকে একশো পনেরো টাকা দেওয়া হবে অথবা একশো তেরো টাকা। এবং নিচেরটা হচ্ছে যে সেটা যদি আপনি করেন তাহলে একটু ভালো করে দেখাই। দেখুন, নিচেরটা যদি আপনি এখান থেকে করেন তাহলে কিন্তু এখান থেকে আপনি যে কোনো একটা ডাউনলোড করতে পারবেন। তো আমি সাজেস্ট করবো যে প্রথমটা ডাউনলোড করবেন। এইটা করার পর যখন আপনি হোয়াটসঅ্যাপ কানেক্ট করবেন তখন কিন্তু আপনাকে নিজে থেকেই মেসেজ পাঠাতে হবে, যেটা কিনা খুবই মানে সময় সাধ্য এবং কষ্টের ব্যাপার। তো আমি আপনাদের সাজেস্ট করবো যে প্রথম যে অপশনটা অটোমেটিক এস স্কোরিং টাস্ক, আপনি এইটা কাজ করবেন। এইটা আপনি এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনারা এখানে নম্বরটা দিয়ে দিবেন। দেওয়ার পর এখান থেকে একটা ভেরিফিকেশন কোড আসবে। আসার পর সেটা কপি করে আপনি হোয়াটসঅ্যাপ লিঙ্কে ডিভাইসে পেস্ট করে দেবেন। দেওয়ার পরে এখানে কিন্তু অটোমেটিকলি আপনাদেরকে টাকা দিয়ে দেওয়া হবে। তো আমি গতকালকে একটা কাজ করেছিলাম, সেটাই হচ্ছে মাত্র চার হাজার কয়েন হলে উত্তোলন করা যায় এবং চার হাজার কয়েনে আমাকে মানে একশো টাকা দেওয়া হয়। তো আমি মাত্র দুইটা হোয়াটসঅ্যাপ দশ মিনিটের জন্য কানেক্ট করেছিলাম, সেখানে কিন্তু আট হাজার কয়েন দেওয়া হয়েছিল আমাকে। তাহলে বুঝতে পারছেন যে এই ধরনের অ্যাপ্লিকেশন কত পরিমাণ আপডেট হয়েছে। এবার এখানে যদি আপনাদের কিছু সমস্যা এবং সমাধানের কথা বলি, কারণ সমস্যা না থাকলে কখনো সমাধান হয় না। তো এখানে সমস্যা হচ্ছে যে অনেকে বুঝতে পারবেন না।
তো আমি কিন্তু খুব ভালো করে বুঝিয়ে দিচ্ছি যে প্রথমটা যদি আপনি অটোমেটিক যেটা সেটা যদি আপনি ক্লিক করেন, কিন্তু এখানে একটা বিষয় মাথায় রাখতে হবে যে সবসময় কিন্তু প্রথমটা করলে হবে না, কারণ অ্যাপ্লিকেশন ভেদে আপনার টাস্ক আলাদাও হতে পারে। তাই যেটা লেখা থাকবে অটোমেটিক আপনি শুধু সেটাই করবেন, তাহলে কিন্তু আর কোনো রকম সমস্যা হবে না। তো আপনি আরেকটা সতর্কবার্তা আপনাদের দিয়ে দিই, আপনারা চব্বিশ ঘন্টা হোয়াটসঅ্যাপ কানেক্ট করে রাখবেন না, আপনারা চেষ্টা করবেন আট থেকে দশ ঘন্টার ভিতরে ইনকামটা করে নিয়ে তারপর হোয়াটসঅ্যাপ ডিসকানেক্ট করে দিতে, নাহলে কিন্তু আপনার হোয়াটসঅ্যাপটা ব্যান হয়ে যেতে পারে। ঠিক আছে? তো এই ছিল আজকের মতো ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।